আপনার স্মার্ট কার্ড যদি হারিয়ে যায় বা এনআইডি কার্ড যদি হারিয়ে যায়, সেই কার্ডটা নির্বাচন অফিসে তুলতে গেলে কিন্তু 230 টাকার মতো সরকারি ফি কেটে নেবে। কিন্তু আপনি যদি ঘরে বসে এনআইডি কার্ডটা অনলাইন থেকে নিতে পারেন, তাহলে কোনো ধরনের চার্জই আপনার প্রয়োজন হবে না। শুধুমাত্র লেমিনেটিং করে নেবেন এবং পূর্বের এনআইডি কার্ডের মতনই ব্যবহার করতে পারবেন। ভিডিওটা যেহেতু হেল্পফুল হতে যাচ্ছে, তাই রিকোয়েস্ট থাকবে ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। বন্ধুরা, প্রথমত আপনার ফোনে চলে গিয়ে যে কোনো একটা ব্রাউজারে যাবেন। ব্রাউজারে যাওয়ার পরবর্তীতে আপনি এখানে উপরের দিকে সার্চ দিয়ে লিখে দিবেন nidbd। তারপর এইরকম ইউজার ইন্টারফেস ওপেন হবে। নির্বাচন অফিসের প্রথম যে পোর্টালটা রয়েছে সেখানে চলে যাবেন। চলে যাওয়ার পর রেজিস্টার অপশান দেখতে পারবেন, এখানে আপনাকে প্রেস করে দিতে হবে। তো রেজিস্টার অপশানে প্রেস করে দিলে এরকম ইউজার ইন্টারফেস ওপেন হবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনের জন্য। তো আপনার যেই এনআইডি কার্ডের নাম্বারটা রয়েছে, আপনার কাছে তো ফটোকপি থাকবে, এটাই স্বাভাবিক। তো সেই এনআইডি কার্ডের নাম্বারটা এখানে লিখে দিবেন। That's enough. NID কার্ডের নাম্বার না থাকলেও চিন্তার কিছু নেই। তার পরবর্তীতে আপনার জন্ম তারিখ, মাস, সাল এগুলো লিখে দিবেন। সব কিছু কমপ্লিট করার পরবর্তীতে নিচের দিকে একটা ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন, যেটাকে মূলত বলা হচ্ছে যে আপনার হচ্ছে ছবিতে প্রদর্শিত কোড। তো সেই কোডটা দিয়ে আপনি এখান থেকে সাবমিট অপশানে প্রেস করবেন। তার পরবর্তীতে সামনের দিকে আমাদের নিয়ে যাবে। তো এখান থেকে বহাল যে অপশান রয়েছে সেখানে আমরা প্রেস করব, আমরা বাতিল করব না। তো আপনার এনআইডি কার্ডে আপনার জেলা, থানা, উপজেলা এগুলো তো সব জানা আছে, তাই নয় কি? আপনার বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা এগুলো তো সব জানা আছে। তো ঠিক সেই অনুপাতে এগুলা পূরণ করবেন। প্রথমে আপনার বিভাগ দিবেন, তারপর জেলা দিবেন, তারপর থানা দিবেন। এগুলো পর্যায়ক্রমে আমি পূরণ করে নিয়েছি। তার পরবর্তীতে স্থায়ী ঠিকানাও পূরণ করে নিয়েছি। আপনি দেখতেই পাচ্ছেন পর্যায়ক্রমে একের পর এক, হয়তোবা দেখানোর প্রয়োজন হবে না। তার পরবর্তীতে পরবর্তী অপশানে আপনি প্রেস করে দিবেন। এখানে সাধারণত আপনি এনআইডি কার্ড করার সময় কিন্তু একটা ফোন নাম্বার দিয়েছিলেন। বলা হচ্ছে যে আপনার ওই ফোন নাম্বারে আপনার এই ওটিপিটা পাঠাবে, নাকি আপনি নতুন করে নাম্বার এখানে অ্যাড করবেন সেই নাম্বারে আপনাকে ওটিপি পাঠাবে ইসি থেকে। পূর্বের নাম্বার ছিল, তো সেক্ষেত্রে আমি কিন্তু এখান থেকে বার্তা পাঠানো অপশানে প্রেস করে দিচ্ছি। তারপর আমার ওই সিমে কিন্তু কোডটা আসতেছে, তো সেই কোডটা কিন্তু আমি এখানে দিয়ে বহাল অপশানে প্রেস করতেছি। এখন বলা হচ্ছে প্রক্রিয়া শেষ করতে হলে এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটি সিলেক্ট করুন, ইনস্টল করুন। তো এখানে আপনি tap to open NID wallet অপশানে প্রেস করলে আপনাদের সামনে এরকম আসবে, গুগল প্লে স্টোরে নিয়ে যাবে। এটা গভর্নমেন্টের অ্যাপস, সো এখানে চিন্তিত হওয়ার কিছু নেই। কেননা আপনার যে এনআইডিটা আপনার নিচ্ছেন, এটা তো একটা মিনিমাম ভেরিফিকেশনের প্রয়োজন আছে, তাই না? আপনার তথ্য অন্য কেউ নিয়ে যাচ্ছে কিনা সেটা দেখার জন্য এরকম অপশান ওপেন হবে। তারপর অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ অপশানে প্রেস করবেন।
তারপর সামনের দিকে টার্ন অনে প্রেস করে চলে যাবেন। তারপর যেগুলো পারমিশন চাবে অ্যালাউ দিয়ে দিবেন, নো প্রবলেম। এরপর আবার দেখবেন tap to open NID wallet, তারপর আপনার সেই অ্যাপসটাতে ক্লিক করে এখানে চলে আসবেন। তার পরবর্তীতে স্টার্ট ফেস স্ক্যান এই অপশানে প্রেস করে দিবেন। তো আপনার ফেসটা যেইভাবে স্ক্যান করার প্রয়োজন, সামনে ডানে বামে আলো সম্পন্ন জায়গায় সেইভাবে আপনি ফেসটা স্ক্যান করবেন, দেখতেই পাচ্ছেন। তো সব কিছু করার পরবর্তীতে আমি এখান থেকে ওকে অপশান আছে সেখানে প্রেস করে দিব। 90% কাজ কিন্তু হয়ে গেছে, সামান্য আর একটু। তার পরবর্তীতে আপনার এনআইডি সম্পর্কিত সকল তথ্য কিন্তু চলে আসবে এখানে। সিকিউরিটি পারপাসে আমি ব্লার করে দিয়েছি। তো এখান থেকে পাসওয়ার্ড সিলেক্ট করতে পারেন অথবা এড়িয়ে যেতে পারেন, আপনার যেটা ইচ্ছা। আমি এড়িয়ে যান অপশানে প্রেস করে এনআইডির সকল ইনফরমেশান কিন্তু আমার সামনে এখন চলে এসেছে, যেগুলো আমি হাইড করে রেখেছি। তো আপনি কিভাবে অনলাইন থেকে এনআইডিটা ডাউনলোড করবেন? তো নিচের দিকে চলে আসলে ডাউনলোড অপশান আছে, এখানে আপনি জাস্ট একবার ক্লিক করবেন। আপনার যে এনআইডিটা রয়েছে সেই এনআইডি কিন্তু এই ডাউনলোড অপশানে প্রেস করলে আপনার ফোনে ওই পিডিএফ ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন সিকিউরিটি পারপাসে অনেক ইনফরমেশান আমি হাইড রেখেছি। এইভাবেই ইজিতে কিন্তু আপনি ঘরে বসে, মানে নির্বাচন অফিসে গেলে একটা চার্জ দেওয়ার প্রয়োজন হতো, সেটা লাগবে না, আপনি ইজিতেই এনআইডি বের করে নিতে পারবেন। তার পরবর্তীতে এটা কম্পিউটারের দোকানে নিয়ে যাবেন, আপনাকে হয়তো বা পিডিএফ ফাইল থেকে লেমিনেটিং যুক্ত এনআইডি করে দিতে হয়তো বা 50 টাকা, 80 টাকা, 100 টাকা এলাকা ভেদে নিতে পারে। একদম ইজি সিম্পল একটা বিষয়। অনেকে বলতে পারেন যে আমার এনআইডি কার্ডের নাম্বারই মনে নেই, আমার কাছে ফটোকপিই নেই। হ্যাঁ, হতেই পারে এরকম। তো সেক্ষেত্রে আপনি যেটা করবেন, আপনার জন্ম নিবন্ধন সনদ তো আছে, জন্ম নিবন্ধন সনদ তো আর হারায় যায়নি, তাই না? আপনার জন্ম নিবন্ধন সনদ নিয়ে আপনার উপজেলা নির্বাচন অফিসে নিজে সশরীরে যাবেন। যার এনআইডি কার্ডটা হারায় গেছে তার জন্ম নিবন্ধন নিয়ে তাকেই কিন্তু সশরীরে যেতে হবে। আপনার উপজেলায় যাবেন, না হলে আপনার যদি বর্তমানে জেলাতে থাকেন জেলায় যাবেন, বা বিভাগে থাকলে বিভাগে যাবেন। গিয়ে আপনি বলবেন যে আমার এনআইডি কার্ড হারায় গেছে, আমার এনআইডি নাম্বারটা বের করে দেন। তো আপনার ডেট অফ বার্থ, আপনার নাম, তারপর জন্ম নিবন্ধন, এগুলো ইনফরমেশন দেওয়া সাপেক্ষে আপনার এনআইডি নাম্বার একটা ছোট্ট কাগজে কিন্তু তারা লিখে দেবে, এজন্য চার্জের প্রয়োজন হবে না। সো এই প্রসেসটা আপনারা অনুসরণ করতে পারেন আর ভিডিওটা শেয়ার করে আরও মানুষকে জানাতে পারেন। সো এটা একদম সিম্পল একটা প্রসেস ছিল।